একটি গ্রামে একটি ডাইনির প্রকোপ ছিল, যার কারণে সেই গ্রামের লোকেদের জীবন পাল্টে গেল। আসুন দেখি গ্রামের লোকেদের সাথে কি হয়েছিল। একদিন গ্রামে তিনটি মহিলা, যাদের নাম শ্যামা, স্বপ্না, রূপা থাকে, পরস্পরের সঙ্গে বসে কথা বলতে থাকে। আরে রূপা বোন, আমি তোমায় কি বলবো, আমার শাশুড়ি তো আমার মাথাই খারাপ করে রেখেছে। যদি আমার বশ চলতো তবে তো আমি ওর প্রাণই নিয়ে নিতাম। <laughs> আরে কি হয়েছে শ্যামা বোন, এত রেগে আছো কেন? শান্তি মাসি আবার কি করলো? <laughs> তুমি ঘরে একা থাকো তো, তাই এত মজায় থাকো। আমাদের জিজ্ঞেস করো যাদের শাশুড়ির সঙ্গে থাকতে হয়। একে খায় এত বেশি, তারপর রুটি বানিয়ে বানিয়ে আমার হাত ব্যথা করে যায়, আর বসে বসে সব কাজে খুঁত বার করে। ঠিকই বলছো শ্যামা বোন, আমার গল্পটাও কিছুটা তোমারই মতো। আমি একটু যদি আমার নিজের স্বামীর সঙ্গে বসে থাকি তো জানি না কোথায় থেকে বুড়িটা জেনে নেয় আর সেখানে এসে দাঁড়িয়ে পড়ে। <laughs> হ্যাঁ, এইটা তো চিন্তার বিষয় স্বপ্না বোন, মাসিকে বোঝাও, না হলে ঠাকুরমা কি করে হবে? রূপার কথা শুনে তিনজনে জোরে জোরে হাসতে থাকে। তখনই তাদের চোখ একটি ফুচকাওয়ালির দিকে যায়। ফুচকাওয়ালিটা অনেক সুন্দর ছিল। ওকে দেখে তারা আর থাকতে পারে না, আর চলে যায় ফুচকাওয়ালির কাছে। আরে তুমি তো মেয়ে হয়ে ফুচকা বিক্রি করছো, <laughs> এটা তো প্রথমবার দেখলাম। আরে দিদি, এটাতে খারাপ কি? কোনো ভুল কাজ করছি না তো, পরিশ্রমই করছি। আপনারা খাবেন ফুচকা? <laughs> কথা তো খুব সুন্দর বলো, চলো দেখি তোমার ফুচকাটা কেমন আছে। <laughs> তারপর শ্যামা আর স্বপ্না দুজনে ফুচকা খেতে থাকে আর রূপা সেইখানে দাঁড়িয়ে থাকে। রূপাকে এরম দাঁড়িয়ে দেখে ফুচকাওয়ালি বলে, আরে দিদি, আপনি ফুচকা খাচ্ছেন না? কি হলো, আপনাকে কি আপনার ফিগার খারাপ হয়ে যাবার ভয় করছে? <laughs> আরে না না, এরম কোনো কথা না, আমি বাইরের খাবার একটু কম খাই তো, আর কিছু না। এদের দুজনকে খেতে দাও। শ্যামা আর স্বপ্না ফুচকা খাবার পরে বলে, আরে বা ফুচকাওয়ালি, কি ফুচকা, মুখ থেকে স্বাদই যাচ্ছে না, মজা এসে গেল। এরম ফুচকা আমি জীবনে খাইনি। তুমি রোজ এসো, আমি তো রোজই খাবো। হ্যাঁ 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 দিদি, এটাও কি বলার কথা, এখন তো আমি রোজই আসবো, নতুন নতুন কাজ আরম্ভ করেছি। তারপর ফুচকাওয়ালি সেখান থেকে চলে যায় আর সেই তিনজন মহিলাও সেখান থেকে নিজের বাড়িতে চলে যায়। পরের দিন সকালে রূপা জল ভরার জন্য কুয়োতে যায়। সেখানে কিছু মহিলা কথা বলতে থাকে। আরে রূপা বোন, তুমি কি জানো শ্যামা স্বপ্না কোথায় আছে? কোথায় আছে মানে? নিজের বাড়িতে থাকবে আর কোথায়? আহা, আরে না রূপা বোন, ওরা দুজনে ঘরে থেকে গায়েব হয়ে গেছে। কেউ বলছিল তাদের নাকি অন্য পুরুষদের সাথে চক্কর চলছিল আর তাদের সঙ্গেই পালিয়ে গেছে। <laughs> বেচারা তাদের স্বামী। <laughs> রূপাকে এই কথাটা শুনে অনেক রাগ লাগে, আরও বলে, তোমাদের লজ্জা হওয়া উচিত, একজন মহিলা হয়ে আরেকটা মহিলার জন্য এটা বলছো। এত বলেই রূপা সেখান থেকে চলে যায়। বিকেলবেলায় সেই ফুচকাওয়ালি গ্রামে আবার আসে। চিনু আর টিনু নামে দুজন লোফার ওকে দেখে বলে,
আরে টিনু, কি মাল রে ভাই, এই মেয়েটা কি সুন্দর, এ তো তোর বৌদি হওয়ার যোগ্য রে।
ঠিকই বলছিস রে, কিন্তু তুই এখানে একটা ভুল করলি। এটা আমার নয়, তোর বৌদি হওয়ার যোগ্য রে, বুঝলি কি না?
তারপর তারা দুজনে ফুচকাওয়ালির কাছে যায় আর বলে,
এই ফুচকা বালি, আমাদেরকে কি ফুচকা খাওয়াবি?
আপনারা দুজনেই কিরকম কথা বলছেন? এই ফুচকাকে আমি জল ভরে হোলিতে মারার জন্য রেখেছি? হুম।
আপনি অনেকই মজা করেন, ঠিক আমারই মতো। আচ্ছা, আপনার নামটা কি?
নামে কি আছে সাহেব, আপনি ফুচকা খান না? পরের বার আসবো তো নামও জেনে যাবেন। হুম। তারপর চিনু আর টিনু ফুচকা খেতে লাগে।
<laughs> বাহ, কি ফুচকা রে, কি টেস্টি, ইচ্ছে করছে তোমার হাত চুমু খেয়ে নি। <laughs> আহ, মজা এসে গেল, মজা।
তারপর চিনু আর টিনু ফুচকাওয়ালির সব ফুচকা খেয়ে ফেলে। আরে আপনারা তো অনেকগুলো ফুচকা খেয়ে ফেলেন, আপনাদের পেট না খারাপ হয়ে যাক।
আরে কিচ্ছু হবে না রে, আমাদের দুজনের বডি একদম স্টিলেরই। আচ্ছা, কাল আপনি আসবেন তো? হ্যাঁ।
কিন্তু ফুচকাওয়ালি কিছু বলে না আর সেখান থেকে চলে যায়। বেশি ফুচকা খাওয়ার কারণে রাতে চিনু আর টিনুর পেটে অনেক ব্যথা হয়।
আরে মরে গেলাম রে টিনু ভাই, আরে এই মেয়েটার চক্করে আমাদের দুজনের বিপদ হয়ে গেল রে ভাই রে ভাই। অনেক জোর ব্যথা করছে। আহা,
ঠিকই বলছিস রে ভাই, আমার পেটেও অনেক গুড়গুড় গুড়গুড় হয়ে যাচ্ছে। আর হেগে তো আমি অনেকবারই এসেছি রে। আরে মরে গেলাম রে, আবার হাগা পেয়ে গেছে রে আমার আবার।
টিনু আর চিনু ব্যথার কারণে পেট ধরে বসে থাকে আর তখনই ফুচকাওয়ালি তাদের কাছে আসে আর বলে, কি হলো আমার আশিকরা, এরকম কেন বসে আছো? পেটে ব্যথা হচ্ছে নাকি?
তুমি জানতে কি মিশিয়েছো এত তুমি? আরে তাড়াতাড়ি বলো।
কিন্তু তখনই ফুচকাওয়ালি ডাইনির রূপে চলে আসে। ওকে এইরকম দেখে চিনু আর টিনু দুজনে ঘাবড়ে যায় আর পালাতে থাকে।
এই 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 রে, কি হয়ে গেল আমাদের সাথে? আমরা তো পরি ভাবছিলাম, এ তো ডাইনি বেরোলো। হ্যাঁ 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 হ্যাঁ, এখন কি করব? আরে পালাও রে পালাও, নিজের প্রাণ বাঁচিয়ে পালাও।
এখন আমরা কি করব?
করবে তো ওই ডাইনিটাই। আরে যদি আমরা না পালাই তাড়াতাড়ি, আরে পালাও রে পালাও, তাড়াতাড়ি পালাও।
কিন্তু ডাইনি ওদেরকে ধরে তাদেরকে মেরে ফেলে আর ওইখান থেকে চলে যায়। এরপর তো এটা রোজকার কথা হয়ে যায়। ডাইনি রোজ ফুচকাওয়ালির রূপ নিয়ে আসতো আর ফুচকা খাইয়ে রাতে লোকেদের মেরে ফেলতো। এই সবের কারণে গ্রামবাসীরা অনেক চিন্তায় পড়ে যায় আর একদিন পঞ্চায়েত বসায়। সেখানে রূপাও আসে।
আরে ভাই এরা, গ্রামে অনেক সমস্যা হয়েছে, আমাদের সবাইকে মিলে এই গ্রামের সমস্যার সমাধানটা করতেই হবে, না হলে এক এক করে পুরো গ্রামটাই খালি হয়ে যাবে।
তখনই রূপার স্বামী দিনু বলে,
কিন্তু প্রধান মশাই, আমরা তো জানিই না যে এসব কে করছে বা লোকেরা নিজের ঘর ছেড়ে নিজেই চলে যাচ্ছে। ঠিকই বলছো দিনু বাবা, কিন্তু আমরা সবাই এরকম শান্ত হয়ে তো বসে থাকতে পারবো না, আর নিজের গ্রামবাসীদের যেতেও দিতে পারবো না। আমাদের কিছু একটা করতেই হবে। হ্যাঁ।
তারপর পঞ্চায়েতে কোনো নিষ্কর্ষ না হওয়ার কারণে সব গ্রামবাসীরা নিজের ঘরে চলে যায়। সেই দিন দুপুরবেলায় ডাইনি আবার ফুচকাওয়ালির রূপ নিয়ে গ্রামে আসে আর রূপা ওর কাছে যায় আর বলে, আরে ফুচকাওয়ালি, ফুচকা খাওয়া, সকাল থেকে মন খারাপ হয়ে আছে, হয়তো চটপটা কিছু খেয়ে মন ভালো হয়ে যাবে। তখনই ওর চোখ ফুচকাওয়ালির পায়ের দিকে যায়। ফুচকাওয়ালির পা উল্টো থাকে। রূপা এটা দেখে বুঝে যায় যে এটা সব ওরই কাজ। রূপা সব কথা বুঝে নেওয়ার সত্ত্বেও ফুচকা খেতে থাকে আর ফুচকা খেয়ে ওখান থেকে চলে যায়। বাড়ি গিয়ে সে দিনুকে সব কথা জানায়, যেটা শুনে দিনু বলে,
তুমি কি পাগল হয়ে গেছো রূপা? তোমার যদি ওই ফুচকাওয়ালির ওপরে সন্দেহ ছিল তাহলে তুমি ফুচকাগুলো খেলেই কেন? তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
আমি আমার প্রাণে ঝুঁকি নাইনি। তুমি একটা কথায় ধ্যান দাওনি, গ্রামের যতটা লাশ পাওয়া গেছে সবকটা কিন্তু পুরুষদের, একটাও মহিলার নয়। এর মানে যে ডাইনি শুধু পুরুষদের মারছে।
কিন্তু রূপা, মহিলারা তো এক এক করে গায়েব হয়ে যাচ্ছে, আর যদি ও ডাইনি বেরোলো তাহলে তুমি ওর মোকাবেলা কি করে করবে?
<laughs> আমরা মহিলাদের অনেক শক্তি হয়, যদি আমরা নিজের উপর চলে আসি তবে যাকে চাই বশে করতে পারি। এটা তো একটি ডাইনি, একে আমি দেখে নেব, <laughs> তুমি চিন্তা করো না। তারপর রূপার দিনু ঘুমিয়ে পড়ে, কিন্তু রূপার চিন্তায় দিনু ঘুমোতে পারে না আর চোখ বন্ধ করে শুয়ে থাকে। রাতে ডাইনি ওদের ঘরে আসে আর ওদেরকে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকতে দেখে ডাইনি অবাক হয়ে যায়। এই মহিলা তো সত্যিই খুব সাহসী, কত নিশ্চিন্তে ঘুমোচ্ছে, কিন্তু আজকের পরে ভয় পাবে। <laughs> ডাইনি রূপাকে ঘুমন্ত অবস্থায় তুলে জঙ্গলের দিকে যায়। দিনু চুপচাপ তার পেছনে যায়। ডাইনি একটা গুহার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে আর গুহাকে খোলে।
কুলজা সিমসিম। গুহার দরজা খুলে যায় আর ডাইনি ভেতরে ঢুকে যায়। দিনুও চুপি চুপি ওদের পেছনে যায়। গুহার ভেতরে ঢুকে ডাইনি রূপাকে একটি অন্ধকার ঘরের ভিতরে নিয়ে যায় আর আলো করে দেয়। যেই সেখানে আলো হয়, গ্রামের বাকি মহিলারাও রূপাকে দেখে। শ্যামা আর স্বপ্নাও সেখানে থাকে। আরে ডাইনি, এইসব কি? গ্রামের মহিলারা, তুমি এটা কি করছো? কিন্তু ডাইনি কিছু বলে না। রূপা বোন, পূর্ণিমার দিন এই ডাইনি আমাদের সবার বলি দেবে, আমাদের বাঁচাও। এ বাঁচাবে তোমাদের? এর প্রাণ তো নিজেই বিপদে। তখনই সেখানে দিনু চলে আসে আর বলে,
রূপার নয় ডাইনি, বরঞ্চ তুই বিপদে আছিস।
দিনু সব মহিলাদের মশাল দিয়ে দেয়। ডাইনি, তুই আমাদের আর গ্রামবাসীদের অনেক বিরক্ত করেছিস, ফুচকার প্রতিজ্ঞা, তোকে ছাড়বো না। এইটা বলে মহিলারা ডাইনির উপরে মশাল ছুড়ে দেয় আর ডাইনি জ্বলতে থাকে। আমাকে যেতে দাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু ডাইনি কিছুক্ষণের মধ্যেই জ্বলে ভস্ম হয়ে যায়।